আমরা বাঙালিরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু সভ্য হতে পারিনি। এত সুন্দর মুহূর্তে কেন এই কথা বলছি সেটা বুঝতে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে স্বৈরাচারের পতন ঘটল। এত এত মায়ের বুক খালি, চোখের পানি, ছাত্রদের এত পরিশ্রম বিফলে যায়নি। শুধু এই দোয়া করব ভবিষ্যতে যে বা যারা আসবে, যে এই আসনে বসবে, তারা যেন অন্তত এই দেশের মানুষের সাথে ঘটে যাওয়া এই রকম কাজগুলো আর কখনো না করে। তারা যেন অন্তত দেশের জনগণের কথা ভেবে জনগণের উন্নয়নের স্বার্থে জনগণের হয়ে কাজ করে। যে গণভবনে মন্ত্রীদেরকেও চেক করে ঢোকায়, সেখানে আজ ঢুকেছে হাজার হাজার মানুষ। আজকের এই ঘটনাই বলে দেয়, ছায়া যখন শরীরের চেয়ে লম্বা দেখায় তখন বুঝতে হবে সূর্য অস্তগামী। লাশের উপরে বসে কখনোই দেশ শাসন করা যায় না। কথায় কথায় পানি বন্ধ, গ্যাস বন্ধ, নেট বন্ধ, আরও কত রকমের অত্যাচার। ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলার জন্যই আজ আমাদের দেশটা স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার জন্য অবশ্যই আমি আপনি সবাই খুশি, কিন্তু গণভবনে ঢুকে যে লুটপাট করা হয়েছে এই জিনিসটা আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। দেখুন কি অবস্থা, বাসায় চুরি বা ডাকাতি হওয়ার পরে যেরকম খারাপ অবস্থা হয় ঠিক সেই রকম অবস্থা। ভাঙচুর শেষে যে যার মতো যেভাবে পারছে সব জিনিসই নিয়ে যাচ্ছে। টিভি, ফ্রিজ, জুতা, sari, A C, computer, table, chair, sofa, বই, হাঁস, মুরগি, ছাগল, মাছ, কবুতর, এমনকি গাছ ও গাছের ফল, কোনো কিছুই আসলে বাদ যায়নি তাদের হাত থেকে। এই জিনিসটা আসলে খুবই খারাপ লেগেছে আমার কাছে, অন্তত ব্যক্তিগতভাবে। কোনো রকম চিন্তা নেই, কোনো বাধা নেই, যার যেভাবে যেরকম ইচ্ছে করছে সব জিনিসই নিয়ে যাচ্ছে। এইরকম লুটপাট আর কোনো দেশের ইতিহাসে কোনো কালে হয়েছে বলে আমার জানা নেই। বিজয় উল্লাস করার তার আরও অনেক রকমের উপায় আছে, সেইগুলো না করে কেন এইভাবে লুটপাট করতে হবে? কেন এরকম লুটপাট করে নিজেদের মন মানসিকতাটা যে আসলে কতটা নিচু সেটা প্রমাণ করতে হবে। এইসব কথা শুনে অনেকেই আবার আমাকে খারাপ ভাবতে পারেন। আসলে এইখানে খারাপ ভাবার কিন্তু কিছুই নেই। স্বাধীনতা আমিও চেয়েছিলাম, আপনিও চেয়েছিলেন, আর দেশ স্বাধীন হওয়ার পর আমি আপনি সবাই খুশি। কিন্তু এই যে ভিডিওতে এই দৃশ্যগুলো দেখার পর আসলে আমার ছোট্ট মন মানসিকতা বিবেক বুদ্ধিতে যেটুকু এসেছে সেটুকু হলো এই কাজগুলো কিন্তু আমাদের করা একদমই ঠিক হয়নি। এইসব কর্মকাণ্ডগুলো কিন্তু একদমই কাম্য নয়। আজকের দিনে বাচ্চা নিয়ে আমি সশরীরে সেখানে উপস্থিত হতে না পারলেও আমার হাজব্যান্ড কিন্তু বাসায় বসে থাকার মানুষ নয়, সেই গিয়েছিল আর এই ভিডিওগুলো সেই করে নিয়ে আসছে। আমি আমার এই পেজে আসলে অনেক দিন হলো ভিডিও আপলোড করছি না, ঈদেরও আগে কিছু ভিডিও আপলোড করেছিলাম। তো ঈদের পরে যখন ভিডিও রেডি করে আপলোড করতে যাব তখন থেকেই দেখলাম যে দেশের এরকম করুণ পরিস্থিতি। তো তখন কিন্তু আর ভিডিও রেডি করে আপলোড করার কোনো রকম মন মানসিকতা আমার ছিল না, যার কারণে এই পেজে আসলে এতদিন কাজ করা হয়নি। তো অনেক দিন পর আজকে এই ভিডিওটা আপলোড করলাম, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।